আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর। পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটান এক গান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর, এক মুঠো রোদর, এক মুঠো রোদর।
এই মা জবা, তুই দাঁড়িয়ে রে গান বাজনা করছিস, তুই কলেজে যাবি না?
না মাম্মি, আমি কলেজে যাব না।
কেন কেন?
মাম্মি, তুমি তো জানো কাল আমার স্টার জলসার অডিশন রয়েছে।
রাখ তোর অডিশন, তুই কলেজে চলে যা।
মাম্মি, আমি কলেজে যাব না।
দেখ মা, তোর বাবা এলে আমি কি উত্তর দেবো? এক্ষুনি বলে বসবে তোর জন্য তোর মেয়েটা রসাতলে যাচ্ছে।
কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে। দূরে দূরে নয় গো প্রিয়া, দূরে দূরে নয় গো প্রিয়া, এসো না মোর বুকেতে।
মাস্টার মশাই,
বলো
মাস্টার মশাই,
বলো। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
মাস্টার মশাই, এই তোমার আশায় আশায় আমি পথ চেয়ে বসে আছি।
বলো, আমার আশায়?
হ্যাঁ
তুমি আমার আশায় পথ চেয়ে আছো?
সত্যি মাস্টার মশাই।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। ছাত্রী কোথায় পথ চেয়ে বসে থাকবে, ছাত্রীর মা পথ চেয়ে বসে আছে। হ্যাঁ ভালো ভালো।
মাস্টার মশাই, আপনার এত আসতে দেরি কেন হলো মাস্টার মশাই?
হ্যাঁ বলো। বলো না বলো না, বহু ছাত্র ছাত্রী মহল, সেখানে যেতে আসতে আমার দেরি হয়ে গেল।
মাস্টার মশাই, আপনি তো এক সপ্তাহ আগে এসেছিলেন, আপনার শরীরটা কি সুন্দর টিপ টাপ গোছানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ছিল।
তো এক সপ্তাহ পরে আপনার শরীরটা এরকম ভেঙে গেছে কেন?
আরে বলো না বলো না, ছাত্র ছাত্রী মহলে যাচ্ছি, প্রচুর জার্নি হচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলল যত ঝরবে তত গড়বে।
এই মা, মাস্টার মশাই অনেক দূর থেকে আসছে, যা এক কাপ চা করে নিয়ে আয়।
মাম্মি, তুমি তো জানো আমি চা বানাতে পারি না।
ওই দেখ তো মুখে মুখে তর্ক করতে কা,
কেন আমি তর্ক কোথায় করলাম?
চা করে আনবি যা।
মাস্টার মশাই, দেখুন না আমি চা বানাতে পারি আমি তবু আমাকে প্রেসার দিচ্ছে।
হ্যাঁ বলো। তোমার জন্মদাত্রী মা বলছে, গুরুজন বলছে, গুরুজনের কথা অবহেলা করতে নেই, যাও।
আপনি বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা ঠিক আছে, চা কিন্তু ভালো না হলে কিছু বলতে পারবেন না।
না না, নো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, সো সুইট।
আচ্ছা মিস করি, তুমি তো প্রত্যেকদিন চা করো, আজকে তোমার মেয়েকে পাঠালে কেন বলো?
মাস্টারমশাই খুব রাগ হয় তোমার ওপর, শুধু রাগ নয় অভিমান হয়।
রাগ, অভিমান?
যখন আসছো যখন আসছো শুধু মেয়েকে দিয়ে যাচ্ছ,
হ্যাঁ আচ্ছা, তোমার মেয়েকে দেওয়ার জন্যই তুমি তো আমাকে রেখেছো,
আর আমি বসে বসে ঝাড় খাবো।
তার মানে তুমিও নেবে, তুমি গান শিখবে,
অবশ্যই আমি আসন পেতে আছি।
আমি তো দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
মাস্টারমশাই সব তোমারই প্রতিভা।
এই এই শোনো শোনো, বেশি কথা বলে লাভ নেই। আগামী দিন স্টার জলসায় অডিশন, যদি তুমি কম্পোজ, নাচ গান যদি পারফেক্ট করতে পারো তাহলে তুমিও চান্স পেতে পারো।
কোথায় কোথায়?
ওই তো স্টার জলসায় অডিশন নেওয়া হবে কালকে।
মানে ওই টিভিতে, ওই যে টিভি যা চাষ হয়, ও বাবা ওখানে যাবো, এই আমার তো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখাবে মানে আমার সাথে তোমাকে দেখাবে ওখানকার জাজমেন্টকে, মিস্টার হাফগান্ডু। হ্যাঁ
মাস্টারমশাই এই তালার সময় নষ্ট করে লাভ নেই, কি করতে হবে আমাকে দেখাও, আর তুমি দিলে আমি ঠিক নিয়ে নেবো।
তুমি নিতে পারবে, নিতে পারবে? তাহলে আমি দিচ্ছি, তুমি দেখো। এই এই দাঁড়াও, এই দাঁড়াও, এই অজন্তা ইলোরা কাটিং, এই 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 ঘুরছে, বনবন করে ঘুরছে, এই ঘুরছে, এই যাচ্ছে, এই আসছে, যাচ্ছে আসছে।
এটা কি? আচ্ছা আচ্ছা, হচ্ছে নাকি দেখো, এই হচ্ছে না তাহলে?
হচ্ছে না। আরে বাবা বললাম তো, এই এই ঘুরছে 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 ঘুরছে, এই যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে।
আচ্ছা মানে এই এই ঘুরছে ঘুরছে ঘুরছে, এই যাচ্ছে আসছে যাচ্ছে।
হ্যাঁ না, ও ভাবে নয়, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, একটু দাও পজিশন, পাবে যে আরাম, পাবে যে আরাম, পাবে যে আরাম।
তাহলে
কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, অনুমতি তোমাকে দিলাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম।
বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, একটু দাও দাও দাও।
মাম্মি, আমি চা বানাতে গেছিলাম, চা হাতে পড়ে দেখো হাতে ফোসকা পড়ে গেছে, চা দুধ চিনি সব নষ্ট হয়ে গেছে।
তোমার মেয়ে যা বলো।
মাস্টারমশাই এ সব অজুহাত।
অজুহাত? না না, কচি মেয়ে খুঁত হয়ে গেল। বলো।
মাস্টারমশাই, আমি মিথ্যে কথা বলছি না, দেখুন হাতে কত বড়টা ফোসকা পড়ে গেছে,
এ বাবা, এ বাবা, কি হলো? কচি মেয়ে খুঁত হয়ে গেল।
কত বড়টা ক্ষতি বলুন।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। কালকে অডিশনে গিয়ে গাইতে পারবে তো? হাতে ব্যথা, গাইতে পারবে?
হাতে ব্যথা হয়েছে, আমার কি মুখে ব্যথা যে গান করতে পারবো না?
এ বাবা, আমি কচি মেয়েকে নিয়ে শুধু ভাবছি।
কি
তুমি এমন করতে যেন মেয়েটা তোমার।
তুমি কি বুঝবে, তুমি কি বুঝবে? ওর হাত, আমি তোর গার্জেন নাকি?
তা মেয়েটা তো আমি জন্ম দিচ্ছি নাকি? তাই আমার
মাস্টার মশাই মানে গার্জেন কেন? হ্যাঁ বলো।
মাস্টারমশাই, আমার তো এখন অনেক স্টেপ বাকি আছে, আপনি সেগুলো শিখিয়ে দিন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
মাস্টারমশাই, আমি তোমার নতুন ছাত্রী, আমাকে আগে শেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাই। এই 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 এইভাবে দুজনে টানাটানি করো না, আমি মাঝখান থেকে ফালা হয়ে যাব।
মাম্মি না, আমি শিখবো।
আমি আপেল খাবো না আমরা খাবো রে, আমি আপেল খাবো না আমরা খাবো রে।
মাস্টারমশাই,
হয়ে যাই হয়ে যাই হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা।
কি
আমি আপেল খাবো না আমরা খাবো রে, ও আমি আপেল খাবো না আমরা খাবো রে। হয়ে যাই হয়ে যাই
কি
কি
হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা।
বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা। আহা, বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা।
মাস্টার মশাই, আমি ঘুমের ঘোরে ঠিকরে উঠি রে,
বলো এই কি করছো? কাছে কুতে দিয়ে না।
ও আমি ঘুমের ঘোরে ঠিকরে উঠি রে।
কি করছো কি করছো?
ও দাদা, ও দাদা, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে।
আপেল খাবো না আমরা খাবো রে, আমি আপেল খাবো না আমরা খাবো রে। হয়ে যায় হয়ে যায় হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা।
কি
আর দেরি করলে হবে না, কোনো কথা নয়। আগামী দিন স্টার জলসায় অডিশন নেওয়া হচ্ছে, সেখানে জাজমেন্ট থাকবে কে? এই মিস্টার হাফ গান্ডু। নমস্কার নমস্কার নমস্কার। যারা টিভির পর্দায় এই স্টার জলসা দেখছেন, এখানে আজকের অডিশন নেওয়া হচ্ছে। কে অডিশন নেবে, কে জাজমেন্ট, কে অ্যাঙ্কার মানে ভাষ্যকারকে, আমি একাই। হ্যাঁ, আমি মিস্টার হাফ গান্ডু। এখানে ইয়ে নেওয়া হচ্ছে প্রতিযোগিতা, যারা আসবে তাদের পরীক্ষা নেওয়া হবে, কেমন কে কীভাবে গান টান শিখেছে নেওয়া হবে। তা আমি বেশি কথা বলবো না, যারা দূর দিগন্ত থেকে এসেছেন আমি তাদেরকে ডেকে নেব। ওই বুড়ো বুড়ি টট এল প্লট থেকে কে এসেছে না, প্রথমে তাকে ডেকে নেব। ঝিনুকের ভিতরে পোটা, এই পোটা না পোটা না, ঝিনুকের ভেতরে মুক্তা, ঝিনুকের ভিতরে মুক্তা। তুমি মঞ্চে এসো, মঞ্চে আসার জন্য তোমাকে আহ্বান করছি। এসো মঞ্চে, এসো মঞ্চে।
পজিশনই জানো না, কম্পোজই জানো না, কাকে বলে কম্পোজ, কাকে বলে পজিশন, কিছুই জানো না। কোন গুরুদেবের কাছে গান শিখছো, নাচ শিখছো, আমি অবাক হয়ে যাচ্ছি। শোনো মিস ঝিনুকের ভিতরে মুক্তা, তুমি তোমার গান নাচ কম্পোজ দিয়ে এখানে দর্শককে দেখাও, এখানকার জাজমেন্টকে, এই মিস্টার হাফগান্ডু কেমন? তুমি শুরু করো তোমার গান নাচ।
You आखिया मिला के आखियों से परदेशी मुझे तो लुट गया। यू आखिया मिला के आखियों से, यू आखिया मिला के आखियों से परदेशी मुझे तो लुट गया। आ आ आ।
আহা, কি করলে কি করলে, 7 ফোঁটা দুধে এক ফোঁটা জন্য এই যে আর কাছে গিয়ে বেঁধে গেছে, এলো না, আর কাছে গিয়ে বেঁধে গেছে। মানে এইভাবে করলে হবে না। তবে তুমি প্র্যাকটিস ছেড়ো না, তুমি চালিয়ে যাও প্র্যাকটিস। আশা করি আগামী দিনে একটা ভালো জায়গায় তুমি পৌঁছে যাবে। যাই হোক, তুমি এখানে বসো, আর যে প্রতিযোগিতারা এসছে তুমি দেখো তাদের নাচ গান কম্পোজ। এইবারে আমি ডেকে নেবো মা বনাম মেয়ে, যারা কোথা থেকে এসছে, ডায়মন্ড হারবার এঁড়ের পাড় থেকে এসছে, মা বনাম মেয়ে। মিস জবাকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি। এসো এসো জবা, তুমি এসো। থাক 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 থাক, অত বারবার হ্যাঁ হতে হবে না।
মাস্টার মশাই, স্টেপগুলো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত, বিউটিফুল বিউটিফুল।
মাস্টার মশাই, এটাই স্টার জলসার মঞ্চ, এত সুন্দর সাজানো, আমি তো কখনো আসিনি মাস্টার মশাই।
এটাই এটাই। হ্যাঁ, কার পাল্লায় পড়েছো? হাফ গান্ডুর পাল্লায় পড়েছো।
হ্যাঁ, আমি তো জানি আপনার সাথে থাকলে আমি অনেক উপরে উঠতে পারবো।
সে ওপরে উঠবে কি ন্যাচ করে পড়ে যাবে আমি জানি, আর ভগবান।
মাস্টার মশাই, মাস্টার মশাই, আমি গান কি করব স্টেজ দেখে আমি তো ভীষণ নার্ভাস ফিল করছি।
হ্যাঁ, ফেল করছো, নার্ভাস ফেল হয়ে যাচ্ছে। ফেল করার কোনো কাজ নেই কোনো।
কেন?
আরে বাবা, মিস্টার হাফ গান্ডু আছে তো, ফেল হলে ওখানে একদম প্লাস পয়েন্ট এ করে দেবো, মাইনা।
আপনি তো সাহস দেবেন আমাকে।
হ্যাঁ, হাতে কলম তো আমার।
আচ্ছা, আপনি আপনি
সার্টিফিকেট দেবে কে, জাজমেন্ট কে? মিস্টার হাফ গান্ডু। এটা সেই একটা মোটামুটি একটা গান করো, আমার ছাত্রী তুমি।
মাস্টারমশাই, আমি তো সেই গানটা ভুলে গেছি।
ইয়ে বাবা, ভুলে যাচ্ছে এখন, আমি একটু হুঁ করে গাইবো।
এক মাস আগে যে গানটা গেয়ে শুনিয়েছিলেন সে গানটা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আস্তে আস্তে বলো, এটা ইয়ে ক্যাচের হচ্ছে, ক্যাচের।
ও আচ্ছা আচ্ছা, সে গানটা ভুলে গেছি, সেটা একটু একটু মনে আছে, আপনি একটু দেখিয়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
সেই যে গানটা গাওয়ার পরে হাঁস মুরগি গরু ছাগল সব দড়ি ছিঁড়ে ছুট মেরেছিল, সেই গানটা,
হ্যাঁ, ও বাবা, ও তো ভয়ঙ্কর গান।
ওই গানটা একবার দেখিয়ে দিন।
এক নিশ্চয়ই দেখাবো। আমি একটা গান গাইছি, প্রথমে আমি একখানা গান গাইছি। আমার ছাত্রী কি গান গাইবে জানি না, আপনাদের ভালো লাগলে একটু হাতে তালি দেবেন।
হ্যাঁ
মিস্টার হাফ গান্ডু মানে জাজমেন্ট গান গাইছে।
হ্যাঁ, গান।
হ্যাঁ গাইছি গাইছি। প্রথমে ওই কৃষ্ণ কদমতলায়, কৃষ্ণ কদমতলায় বাঁশি বাজাচ্ছে, অথচ বাঁশি বাজছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাজছে না, আচ্ছা, হ্যাঁ,
বাঁশি ফুঁক মারতেছে, বাজছে না। ওদিকে রাধা কৃষ্ণের খুঁজে খুঁজে আসছে, গাগরি আছে, মানে গাগরি ভেঙে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ভেঙে গেছে, জল কি করে উঠবে?
হ্যাঁ, জল ওর ভেতরে,
তা ভেঙে গেছে বলছেন তো।
আরে বাবা ভেঙে গেছে, আস্তে আস্তে ভেঙে গেছে, গাগরি পড়ে আছে, ওই কানাটা লেগে আছে, বুঝলে, কানা লেগে আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
আর এইভাবে রাধাই এইভাবে কদমতলায় আসছে। আর কৃষ্ণ কি করছে? কৃষ্ণ কৃষ্ণ রাধার প্রেমে বিভোর, বাঁশি বাজাচ্ছে, বাজছে না, না বাজছে না।
হ্যাঁ, বাঁশি বাজছে না,
তখন কুঁতিয়ে কুঁতিয়ে গান ধরতে হয়, কুঁতিয়ে কুঁতিয়ে।
আচ্ছা, হ্যাঁ।
বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, আর বাজবে না, আর বাজবে না। বাজছে না, বাঁশি বাজছে না।
মাস্টারমশাই, এত ক্রিটিক্যাল নাচ আমি নাচতে পারবো না।
হ্যাঁ আমি জানি তোমার মধ্যে কোনো পার্স নেই, কোনো ক্ষমতা নেই।
মাস্টারমশাই দেখুন, আপনি এমন নেচেছেন এখানে এক হাত মাটি বসে গেছে,
হ্যাঁ ধকল আছে, নাচের ধকল আছে।
আমি এটা পারবো না।
তার তুমি তোমার মতো গাও।
এক সপ্তাহ আগে যেটা শিখিয়েছিলেন সেটা গান করলে হবে?
হ্যাঁ সেটা গাও, সেটা গাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাস্টারমশাই, নাম্বারটা?
নাম্বার তোমাকে কে নিয়ে এসছে?
হ্যাঁ
কে স্টার জলসায়?
হ্যাঁ, আপনি তো, আপনি, হ্যাঁ আপনি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি শুরু করি।
তোমার গার্জেনকে? খাতা কলম কার হাতে? মিস্টার হাফ গান্ডু। তুমি নাচো, তুমি যেমন খুশি নাচো, আমি পয়েন্ট দেবো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। पानी में चीनी जैसे घोले राजा जी,
আমার ছাত্রী, আমার ছাত্রী,
घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
সার্টিফিকেট তৈরি করে নিয়েছি, লোকের সামনে সার্টিফিকেট তৈরি করবো কেন?
নাম্বার রেডি হয়ে গেছে?
আরে বাবা, বাড়ি থেকে তৈরি করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভীষণ আনন্দ হচ্ছে।
100 নম্বর, টোটাল 100 নম্বর, আমি 10 নম্বর বেশি দিয়েছি। হ্যাঁ, কার ছাত্র দেখতে হবে? হাফ গান্ডির ছাত্রী।
হ্যাঁ,
এইবার ডেকে দেবো, এইবার ডেকে দেবো, এইবার ডেকে দেবো মাকে। ডায়মন্ড আবার এঁড়ের পাড় থেকে এসে মা আসছে। মিস করি তুমি মঞ্চে এসো, মিস করি মঞ্চে এসো।
মাস্টারমশাই, এই স্টার মঞ্চ, ও বাবা রে, কত বড় মঞ্চ, দেখ রে, চারদিকে তো লাইট জ্বল জ্বল করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই মাস্টারমশাই, এই আমাদের টিভি দেখাচ্ছে,
হ্যাঁ, শুধু তোমার একার না, আমাদের সবাইকে দেখাচ্ছে।
এই তোমার আমাদের জোয়া শহরে দেখাচ্ছে, এই আমাদের সে পাড়ায় দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় কেন, জঙ্গলে যারা বসে থাকবে তারা খুললে দেখা পাবে।
ও বাবা গো, এই মাস্টারমশাই, এই তাহলে কি করতে হবে?
হ্যাঁ, তুমি নাচো, গাও, পজিশন দেখাও।
ও নাচ গান সব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই মাস্টারমশাই, ওই আমি যে নাচটা প্র্যাকটিস করে এসেছি আর কি, ওই নাচটা একটা একজন সাপোর্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য তোমার গার্জেন আছে তো, মাস্টারমশাই মানে তোমার গার্জেন।
কি তুমি নিজে আমাকে সাপোর্ট করবে? তাহলে তো কোনো চিন্তা থাকলে নি। এই মাস্টারমশাই, এই তাহলে ওই নাম্বারটা
না, আমার এই মিস্টার হাফ গান্ডু দেবে।
ঠিক আছে। তাহলে মাস্টারমশাই আমি তাহলে শুরু করে ফেলি, শুরু করছি। নাগিন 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 ডান্স का नाचना, नागिन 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 डांस का नाचना। मैं बल खाबा हते ना आबा, मैं बल खाबा हते ना आबा, ऐसा है रे नचना।
মাম্মি,
नागिन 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 डांस का नाचना, नागिन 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 डांस का नाचना।
মাম্মি, মাস্টার মশাই, মাম্মি, মাস্টার মশাই, মাম্মি, মাস্টার মশাই। মাস্টার মশাই, মাস্টার মশাই, দম নিন ভালো করে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে হোক, জল মলম আছে
মাস্টার মশাই, কষ্ট হচ্ছে, একটু জল খাবে? মলম শেষ হয়ে গেছে।
বাবা, যা না যা কম্পোজ দরকার নেই।
হ্যাঁ, স্টকে আর মলম নেই। আচ্ছা ঠিক আছে।
এই মিস করি।
হ্যাঁ মাস্টার সাহেব, সব ঠিক আছে তো?
হ্যাঁ, অপূর্ব অপূর্ব, বিউটিফুল বিউটিফুল, দুর্দান্ত দুর্দান্ত।
এই তাহলে আমার নাম্বারটা
হ্যাঁ, আমি সার্টিফিকেট তৈরি করে নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ
সব তোমারই প্রতিভা। মাস্টারমশাই, এ কি করেছো?
হ্যাঁ, কেন?
এই 100-র মধ্যে 110।
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
সত্যি মাস্টারমশাই সব তোমারই প্রতিভা।
দুজনে এমন নাচানাচি, কাকে ফেলবো কাকে ফেলবো, দুজনেকে তুলে দিলাম, দুজনেই সমান। এই শোনো, আমি শুনেছি এখানে নাকি বড় জাজমেন আসবে বোম্বে থেকে, এখনো আসছে না, কেন আসছে আমি জানি, আমার উপরে কলম চালাতে পারবে না। আচ্ছা, যদি বোম্বে থেকে এসে থাকেন মিস্টার হাম হাম গুড়ি গুড়ি তুল তুলে, আপনি আসুন আসুন, আমার ছাত্রী এসে গেছে, ওরা নাচ দেখিয়েছে, আপনি আসুন।
Come on, dance.
হ্যাঁ হ্যাঁ, আসছে না। হ্যাঁ,
পান খাইতে বন্ধু চুন লাগে, আর পান্তা ভাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
ওটা আমি বলবো না, তুমি কি বলো দেখি,
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
তুমি বলো।
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। I master half গান্ডু, তো ছাত্রী এসে গেছে,
হ্যাঁ বলো। এ বাবা, কখন থেকে এসে বসে আছি, এই তো আমার দুজন প্রধান ছাত্রী।
তা তো ছাত্রীকে আরম্ভ করতে বল।
এই এই মিস জবা, আরে বাবা না, আরেকবার।
হ্যাঁ মাস্টার মশাই, আবার গান করতে হবে?
হ্যাঁ, ইনি বম্বে থেকে এসে, একটু দেখাও।
আচ্ছা ঠিক আছে, আর নাম্বারটা?
আমার উপরে কলম চালাতে পারবে না, সেটা আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
বাহ, খুব ভালো লেগেছে।
এই লেগেছে, ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে।
আচ্ছা, হ্যাঁ, এই নাম্বার,
হ্যাঁ তার নাম্বারটা দেখি, তারপর তো আমি নাম্বার দেবো।
হ্যাঁ তা দেখুন, ভয় পাচ্ছে নাকি?
এই জয় নাম্বার।
হ্যাঁ আমি নাম্বার দেখে তারপর আমি নাম্বার দেবো। 100 100 110 হলো কি করে?
কিন্তু অবাক হয়ে যাচ্ছি, যেমন নাচ তেমন গান, কি তাল, কি সত্যি চলাফেরা,
হ্যাঁ আমার কোমরের কাজ কি কম ছিল নাকি?
না দুর্দান্ত। কোমর লোকে মুখে কথা বলে, তোমার কোমর কথা বলছে।
তাহলে
হ্যাঁ তুমি যা কোমরের কাজ দেয় গেছো, আমার তরফ থেকে 10 পাওয়ার যোগ্যতা না।
আপনি কি বলছেন? কার সামনে বলছেন? এটা স্টার জলসা, অডিশন নেওয়া হয়ে গেছে। আপনি বোম্বে থেকে এসেছেন, জানেন আমি কে? আমি মিস্টার হাফগান্ডু। একটা জাজমেন্ট হয়ে একটা জাজমেন্টকে এইভাবে অসম্মান করতে পারেন না।
আচ্ছা করি ফুলকে আরম্ভ করতে বলো।
এই করে এই দেখা,
আমার আবার করতে হবে? এই আমার আবার দেখাতে হবে?
এ বাবা দেখাও না তুমি, আমি তো আছি, আমি
এটা কি তাই মেনে নিতে পারছি না মাস্টারমশাই। না না, এই আপনার উপর বাটপাড়ি দেখাবে?
দেখা যাক না।
ঠিক আছে, আমিও দেখিয়ে দেবো তোমার যোগ্য ছাত্রী কিনা। সকালবেলায় এক ডিশ পান্তা খেয়েছি, এইখানে হজম করে দেবো। নাগিনি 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 ডান্স গান, নাগিনি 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 ডান্স গান নাচ।
মাস্টারমশাই আপনি পিছনে গিয়ে বিড়ালের মতো বসে পড়ছেন কেন?
গুঁতোয় জ্বালায়।
কিসের গুঁতো?
প্রথমে যে নাচ নেচেছে, যেভাবে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, শুয়ে আছি তবু আমি নাগিনী নাচছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে ধাকাল খেয়েছি, ওরে বাবা, সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, একেবারে সব চেপটে গেছে।
আয় মাস্টার হাফ গান্ডু, তোর নাম্বারটা দিতে
এই
এই তো ওই দেখ রে।
বল। বাবা এরও 100 110। হ্যাঁ,
দিয়েছি নাচ গান তাল সব কিছু দেখে আবেগে ভালোবেসে আমি 10 পয়েন্ট বাড়িয়ে দিয়েছি।
যে নাগিন সুরে নেচেছে 15 পাঁচ যোগ্যতা না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আপনি কি বলছেন? একজন জাজমেন্ট হয়ে একটা জাজমেন্টকে এইভাবে অসম্মান করতে পারেন না।
ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডি,
কি ভাষা বলছে? আমি ক জায়গায় বাসা বেঁধেছি বলে ডিম পেড়েছিস তুই। আপনি কি বলছেন? মিস্টার হাফ গান্ডুকে এই ভাষা বলতে নেই।
ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডি,
মেয়ে না পারলে আমায়, মেয়ে না পারলে আমায় শেখা তোরা দিন।
দেখে নাচি তা দিন দিন, আমি নাচি তা দিন দিন।
ক জায়গায়
দাঁড়ান, এ কি বলছেন আপনি? ক জায়গায় বাসা বেঁধেছি মানে আপনি কি বলতে কি বলছেন?
ভাড়েনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে, নাম কালো শশী।
মাস্টার মশাই, আপনার নাম শশী?
বলো। শুধু শশী নয়, কালো শশী। আর আমাকে পাড়ায় সবাই ডাকে কেলে।
নাচে গানে হতে চাই আমি পারদর্শী,
গাছে খাবে তোলায় গুড়োবে বাজাবে বাঁশি।
কি গাছের খাবে তলার গুড়বে, তার মানে কি?
আয় মাস্টার হাফ গান্ডু, তুই গাছেও খাবি তোলায়ও খাবি, তোর আজকের আমি শিক্ষা দিয়ে ছেড়ে দেবো।
এখন আজে বাজে কথা বলবেন না।
ভাড়েনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে, নাম কালো শশী।
নাচে গানে হতে চাই আমি পারদর্শী।
গাছে খাবে তোলায় গুড়োবে বাজাবে বাঁশি।
তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, গড়বই আমি টিম, গড়বই আমি টিম।
ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডি,
অনেক বড় বড় কথা বলছেন এই মিস্টার হাফ গান্ডুর। আপনি জানেন না এই স্টার জলসায় কে অডিশন নিচ্ছে, এর জাজমেন্টকে। আপনি বাজে কথা বলবেন না, বুঝলেন?
দেখো মাস্টারমশাই, এই অন্যায় কিন্তু আমি সহ্য করব না।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
ও হয়তো জানে না তোমার যোগ্যতাটা কি।
উড়ে এসে বসলি জুড়ে, তুই কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে।
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে, তার মানে
হ্যাঁ, তার মানে একটু পর তুই বুঝতে পারবি।
মাস্টার কত ভালো, স্বামীর মতো রাখিয়ে বুকে।
ধান ডুগরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখে।
এই বম্বের মাস্টার, মুখের ভাষা ঠিক কর।
হ্যাঁ, আমি ধান ডুগরি মানে একটু পর তুই বুঝতে পারবি।
ধান ধুবড়ি মানে?
উড়ে এসে বসলি জুড়ে, তুই কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
মাস্টার কত ভালো, স্বামীর মতো রাখিয়ে বুকে।
ধান ডুগরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখে।
বিশ্বনাথ লিখছে এ গান পারবে না যুদ্ধ, বিশ্বনাথ লিখছে এ গান পারবে না যুদ্ধ, সেজেছে রে ভীম, সেজেছে রে ভীম।
ক জায়গায়
বাজে কথা একদম বলবেন না। আপনি বোম্বে থেকে এসেছেন তাই না? আপনার তাল সম্পর্কে জ্ঞান আছে, নাচ সম্পর্কে জ্ঞান আছে? তাল কয় প্রকার কি কি জানেন? আপনি জানেন কয় প্রকার তাল জানেন? এই তাল আবিষ্কার করেছে কে? মিস্টার হাফগান্ডু।
হ্যাঁ
আমি বাইরে যেতে দিইনি, আমার দেশের মধ্যে রেখেছি, আমার রাজ্যের মধ্যে রেখেছি।
হ্যাঁ
আমি না বাইরে পালালে হবে না, এই তাল
হ্যাঁ,
না না,
সবাই করে খাক। জানেন তাল কয় প্রকার কি কি জানেন?
তুই জানিস?
হ্যাঁ জানি, নিশ্চয়ই বলবো।
কই দেখি বল বল,
তাল চার প্রকার: তাল, বেতাল, হেতাল, সেতাল। হ্যাঁ হ্যাঁ, আবার আপনি বড় বড় কথা বলছেন, তা আপনি কি জানেন? কি জানেন? সামনে আসুন, বুঝিয়ে দেন, জানবো।
দেখা দেখা
হ্যাঁ আপনি বোম্বে থেকে এসেছেন, আসুন সামনে আসুন। গান কোথা থেকে আবিষ্কার হলো, রাগ কয় প্রকার কি কি বলুন, আমি জানতে চাই। আপনি আসুন সামনে আসুন। হ্যাঁ বাপের বেটার মতো সামনে আসুন, আসুন সামনে আসুন। আর
বলবি তো দু চারটে আরো।
কে বাবা?
হ্যাঁ, তো ছাত্রী জিজ্ঞেস করে দেখ আমি কে।
তুই কে বাবা? হ্যাঁ ইয়ে মিস করি ভদ্রলোককে চেনো, যিনি এই বোম্বে থেকে এসছে?
কে কোথাকার ভদ্রলোক?
এই তো মিস হামাম গুড়ি গুড়ি তুল তুলে।
সেই মাস্টারমশাই।
তুমি দেখো না, চিনতে পারবে না।
আর তোমার উপর আবার কে ভদ্রলোকটা আছে গো?
সেটাই তো আমি ভাবছি। হ্যাঁ হ্যাঁ
এই কোথায় পালাচ্ছি? এই এপারে এপারে আয়।
দাঁড়ান, এইভাবে ছাত্রীকে মারবেন না, এইভাবে আঘাত দেবেন না, ফুসফুসি ঘা হয়ে যাবে, গান গাইতে অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি ভেবেছেন কি একটা মাস্টারমশাই হয়ে একটা ছাত্রীকে এইভাবে মারছেন? এই করি, তুমি একে চেনো?
মাস্টার, ও মাস্টার,
তুমি বলো, তুমি বলো, তোমার ভয় নেই, আমি তো গার্জেন, আমি গার্জেন। বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলবে তো।
মাস্টারমশাই, উনি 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 তো আমার ভাতা।
আমি তোর ভাতার, তোর এবারে তুলে মারবো আচার।
এই খুকি, তুমি এনাকে চেনো?
হ্যাঁ মাস্টার মশাই। হ্যাঁ, উনি তো আমার বাপি।
কে?
তুই বাড়ি চ, তোর মারবো আজকের আমি চাপি।
থাকা চলবে না, এবার আমি গুটি গুটি হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, এই মাস্টার হাফগান্ডু, এপারে এপারে, তোর এরম ছাত্রী কটা আছে?
হ্যাঁ
হ্যাঁ
প্রচুর প্রচুর, আমি গুনে শেষ করতে পারিনি, নিজেই সময় পাই না কোথায় কখন কার বাড়িতে যাব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসল ব্যাপার কি জানেন, আপনার ওটা আপনার স্ত্রী তো, আপনার স্ত্রীর চরিত্র খারাপ।
হ্যাঁ,
কারণ আমাদের মতো সরল সুযোগ মাস্টার পেয়ে তাদের গার উপর ঝাঁপিয়ে পড়ে। শুধু এখানে নয়, প্রত্যেক জায়গায় যেসব ছেলে মেয়েরা, শিশুরা যারা কেজি স্কুলে, যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে, তাদের গার্জেনরা যাচ্ছে, মানে মেয়েরা এক জায়গায় কাঁড়ি হচ্ছে, ঘরের গল্প ওর কাছে বলছে, তার কাছে গল্প করছে, তারপরে এইরকম নানা রকম করতে করতে মানুষের সাথে মিশে মিশে এইভাবে চরিত্রটাকে বিগিয়ে দিচ্ছে। তাই আপনার পরিবারটাকে ঠিক রাখার জন্য আজকের আমাকে এই অভিনয় করতে হয়েছে।
মাস্টারমশাই,
চুপ!
মাস্টার বলে সম্পর্ক করবে না। তোমার চরিত্র এই তো খারাপ, আমি জানতাম না। যাই হোক, আমার মতো ভুয়ো মাস্টার আপনারা গান শেখ পারবেন না, কারণ অনেক ভুয়ো মাস্টার আছে সমাজে, তারা ভালো ছাত্রী পেলে ছাত্রীর লাইফটা বরবাদ করে দেয়। শুধু তাই নয়, তাদের সংসারে আগুন ধরিয়ে দেয়। আর আমি সামান্য নাচ গান শিখে সবাই আমার কাছে আসে, মিস্টার হাফগান্ডু আপনি গান শেখান, গান শেখান। এইভাবে দু চারটে গান শেখাতে শেখাতে প্রচুর ছাত্র হয়ে গেছে। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি সে মাস্টার নয়, আমি সে গুরুদেব নয়, ক্ষমা করবেন। আসছি।
মাস্টার মশাই, আপনি যাবেন না মাস্টার মশাই।
কেন?
মাম্মি বাপ্পি যতই বলুক না কেন, আমি আপনার কাছেই গান শিখব।
হ্যাঁ, না, তুমি ভালো গুরুর কাছে শিক্ষা নাও, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তা পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
মাস্টার মশাই, আপনার মধ্যে যতটুকুটা জ্ঞানের আলো আছে, আপনি আমার মধ্যে সেই জ্ঞানের আলো জ্বালিয়ে দিন মাস্টার মশাই।
বলো। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেদিন স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেদিন স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো, তার এই শেষ গান।